হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে জায়গাটা দেখতেছেন এটা হলো আমাদের বাড়ি থেকে কিছুটা দূর। আমার যখন কাজ কাম থাকে না তখন আমি এখানে আসি। এখানে আসলে আমার অনেক ভালো লাগে, কারণ জায়গাটা অনেক সুন্দর। দেখেন চারপাশে ঘের আর এই মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা বয়ে গেছে। এপাশে দেখেন কত সুন্দর। আর এই চারপাশে বাগদা চিংড়ি চাষ করা হয় এখানে দেখেন। আর এই যে ইনি আমার জুতো পরতেছে। সত্যি জায়গাটা অমায়িক সুন্দর, আর ঝিরিঝিরি বাতাস লাগতেছে, সেই জন্য আরো ভালো লাগতেছে। দেখেন চারপাশটা কত অমায়িক, আর সূর্যটা মাথার কিছুটা উপরে ডুবো ডুবো ভাব, কারণ এখন বিকাল। এই যে চারপাশে, আর এই যে আমার রাজকুমার, এই রাজকুমার, এই যে জুতো আমার, ও খালি পায়ে হেঁটতেছে, জুতোটা নিয়ে আসা হয় নাই। দেখেন কত সুন্দর একটা ওয়েদার আজকে, দেখেন কত সুন্দর। এখানে আসলে আপনি প্রচুর ছাগল দেখতে পাবেন, কারণ চারপাশে মানে আমাদের বাড়ির দিকের ছাগলগুলো সব এই বিলে তারা ঘাস খেতে আসে, কারণ এদিকে উন্মুক্তভাবে ছাগল চাষ করা হয়। এই যে দেখেন কিছু ছাগল যাচ্ছে, আর ইনি খুব ছাগল পছন্দ করে। আব্বু তুমি ছাগল পছন্দ করো না অনেক আব্বু? হুম হুম, ছাগল তোমার সাথে ছাগল কিনে দিবানি কেমন? তুমি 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 ছাগল ছাগল ঘাস দিতে পারবা আব্বু? পারবা? এই যে দেখো কত সুন্দর রাস্তা, আর এই যে আমাদের গাড়িটা, আমরা এই গাড়িতে করে এসেছি এখানে। এই যে আর কত সুন্দর, কত সুন্দর, হ্যাঁ ছাগল, কত অমায়িক
ছাগল মুতু করতেছে,
মুতু করতেছে বাবা,
ছাগল দাঁড়াচ্ছে,
দাঁড়াইছে ওখানে। আব্বু এই গাড়িটা কার আব্বু?
গাড়িটা আমার।
তোমার? তুমি চালাতে পারো? চালাতে পারো তুমি? তুমি খালি পায়ে এসেছো কেন? তোমার জুতো কোথায়? তোমার জুতো বাড়ি?
আমার অবস্থা না।
হ্যাঁ,
তুমি
তুমি জুতো পরেছো? তুমি ঘাসে হাঁটতে দিচ্ছ? তুমি তুমি ঘাসে হাঁটতেছো আব্বু? দেখেন এই ছাগল এগুলো খায়, খেয়ে দেখেন শেষ করে দিচ্ছে। আর এ পাশে শুধু চোখ জোড়ানো, যেদিকে তাকাবেন শুধু বাগদা চিংড়ির ঘের আর বাগদা চিংড়ির ঘের। এই যে দেখেন, আর এই যে সূর্যটা, আর এই যে আমি যাব না। ও বাবা, আমার বাবাটা হাঁটতেছে। তুমি রাস্তায় হাঁটতেছো? হুম, কাজে যাচ্ছ তুমি আব্বুজি?
না।
তা কি করতেছো? এই যে দেখেন, এগুলো সব পালা দিয়ে রেখেছে যাতে করে মাছগুলো এখানে দাঁড়িয়ে থাকে, সেই জন্য।